আমাকে ফার্স্ট দেখাতে দেখে মনে করতে পারেন আমি কোনো মরুর দেশে আছি, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা। আমি কোনো মরুভূমির দেশে নাই, আমি আছি আমাদের বাংলাদেশে। আজকে আমি আছি নীলফামারী জেলাতে। নীলফামারী জেলাতে বাংলাদেশের যে তাপমাত্রার তীব্রতা সেটা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, চারিদিকে থই থই গরম আর কি। গরমের কারণে কিন্তু কোনো কিছুই বোঝার মতো না। নীলফামারীর জনজীবন কিন্তু গরমের কারণে একেবারে অনিষ্ট হয়ে গেছে। আপনারা যদি একটু দেখেন তাহলে কিন্তু গরমের যে তীব্রতা সেটা কিন্তু দেখতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু পেছন ক্যামেরা করে দেখাই তাহলে কিন্তু এই যে গরমের যে তীব্রতা সেটা কিন্তু বুঝতে পারবেন। গরমের কারণে কিন্তু যারা শ্রমজীবী মানুষ আছে, খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু বাসার বাহিরে বের হতে পারতেছে না। গরমের তীব্রতা এতটাই বেশি সেটা বলার মতো না।